আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার হুগলি জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রুজি রুটি জীবন জীবিকা বাঁচানোর সংগ্রামে বামপন্থী সংগঠন S F I, D Y F I, C I T U, A I K S, A I A W U, A I D W A Hooghly জেলা কমিটির যৌথ উদ্যোগে আরামবাগ SDO অফিস অভিযানে কর্মসূচি গ্রহণ করা হয়। দেখতে থাকুন সেই খবর, সেই প্রতিবাদী খবর, একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
অবিলম্বে রামকৃষ্ণ সেতু মেরামত করতে হবে এবং বিকল্প সেতু তৈরি করার দাবিতে আজকের মহকুমা শাসকের
মহকুমা কৃষকদের দাবিতে আজকে করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহকুমা বন্যা প্রতিরোধে নিম্ন দামোদর পরিকল্পনা রূপায়ণ করতে হবে। মহকুমা বন্যা প্রতিরোধে নিম্ন
অবিলম্বে স্বামীনাথন কমিশনের সুপারিশ কার্যকরী করতে হবে, করতে হবে, করতে হবে।
মুখগুলোকে বন্ধ করে দিয়ে কায়েমি স্বার্থকে প্রভাবিত করার কাজ বর্তমানে সরকার সংগঠিত করতে চাইছে। আমরা পুরশুড়া থানার পক্ষ থেকে মাননীয় এসডিওর কাছে এই দাবিটা সংগঠিত করতে চাইছি যে আমাদের পুরশুড়া ব্লকের অভ্যন্তরে যে নিকাশি পাড়ের মধ্যে বসবাসকারী মানুষ এবং আমাদের এই পুরশুড়া এলাকার অভ্যন্তরে দুই দিকের যে নদী বাঁধগুলো আছে, সেই নদী বাঁধগুলো ক্রমাগত ভাঙে এবং সংস্কার করার নাম করে যা হয় তা প্রতিদিনের লুটের হৃদয় ক্ষেত্র হিসেবে আমাদের সামনে দাঁড়িয়েছে। আমরা পুরশুড়া থানার মানুষ, আমরা আমাদের পুরশুড়া থানার অভ্যন্তরে যে নিকাশি খালগুলো আছে, যে খালগুলো হচ্ছে আমাদের পুরশুড়া থানার চাষবাসের মূল উৎস এবং যার জলকে ব্যবহার করে আমাদের পুরশুড়া থানার এক সময়ের যে এক ফসলি জমি ছিল, সেই জমিগুলোকে আমরা তিন ফসলিতে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলাম।
যারা বিজেপির প্রতিনিধিত্ব করছেন তাদের তো বিরাট বড় গভর্নমেন্ট রয়েছে, শক্তিধর পুরুষ রয়েছে, তারা কি করতে আছে? তারা এই এলাকার মানুষের জন্য কি সাহায্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নিয়ে এসছে মানুষের সামনে বলুক, মানুষের সামনে তারা জবাব দিক। মানুষের সামনে জবাব না দিয়ে খালি হিন্দু মুসলমান করার কাজ তারা করে যাবে আর মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে, এটা কখনো হতে পারে না। আমরা বলতে চাই, আজকে তারা কি করছে মানুষের জীবন।
এই আমি সেটা শুনেছি।